আজকে আবারও রিমঝিমের মেডিসিন নিয়ে আসলাম, ওর কি আপডেট সেটা বলার জন্য। রিমঝিমকে তো ফার্স্ট আমরা ব্যাডের কাছে নিয়ে গিয়েছিলাম 9 December 2025, আমরা উমরা থেকে আসার পর পর। তারপরে সেকেন্ড দফা নিয়ে গিয়েছিলাম তাকে 22 জানুয়ারি। তো ওই সময় আবার মেডিসিন দিয়েছে আরও একটা, তো সেটা খাওয়ানোর 1 উইকস 4 দিন, আজকে এক সপ্তাহ 4 দিন পরে আবারও এটা ওভার the ফোনে ডক্টরের সাথে, ব্যাডের সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল। তার ফার্স্ট ডক্টর সে যে ছিল তার নাম ছিল ব্যাড বানি। সেকেন্ড যার সাথে ওর দেখানো হয়েছে তার নাম ছিল ব্যাড সু। তো সুর সাথে আজকে তার ওভার the phone কথা হয়, উনি বলে দিয়েছিল এক সপ্তাহ পরে তার কি আপডেট সেটা জানানোর জন্য। তো রিমঝিমের কোনো ইমপ্রুভ দেখি না, কিছুটা ইমপ্রুভ হয়েছে, আবার ইমপ্রুভ থেকে আবার অবনতির দিকে যায়। তো 22 জানুয়ারি যেই মেডিসিনটা তাকে দেওয়া হয়েছিল সেটারই মানে আরও এক ডোজ বাড়ানো হয়েছে। আর ডিসেম্বরের 9 তারিখ যেটা তাকে দেওয়া হয়েছিল সেটাও তার কী আপডেট কী আসে বিষয় সেটাও একটু ইমপ্রুভ হয়েছে মেডিসিনটা খাওয়ানোর পরে, সেটারও আবারও আরও এক ডোজ বাড়িয়ে দিয়েছেন, মানে আরও একটা বটল দিয়েছেন। তো আজকে আবার তাকে দেখানো হয়েছে, সব কিছু এখানে লেখা আছে। আজকে আরও দুইটা মেডিসিন, ওই যে 9 তারিখে ডিসেম্বরে যেটা দিয়েছিল সেটা তো স্টিল now চলতেছে, সেটা এক ডোজ তাকে আবারও বাড়িয়ে দিয়েছে, না আরও একটা নিউ বটল দিয়েছে। আর লাস্ট উইকে যেটা দিয়েছিল সেটা আরও এক ডোজ দিয়েছে। এই যে এখানে দুইটা মেডিসিন, আজকে মানে পুরান মেডিসিনগুলো আরও ডোজ বাড়িয়ে দিয়েছে, আরও চলবে তার মেডিসিনগুলো। তো এখন এক ডোজ তাকে দিব। লাস্ট উইকে যে মেডিসিনটা দিয়েছিল সেটা যদি বললাম ওভার the phone doctor bat সোর সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো উনি দিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন কীভাবে কী করতে হবে। আজকে হচ্ছে 2 ফেব্রুয়ারি 2026। এই যে আজকে কিছুক্ষণ আগে মেডিসিনটা নিয়ে আসা হয়েছে। এই যে মিস্টার মৃদা, মানে যে ওনার, যে তার মালিক, তার নাম। আর এটা হচ্ছে পেশেন্ট, মানে রিমঝিম, পেশেন্টের নাম হচ্ছে রিমঝিম। আর এটা কত কেজি তার ওয়েট সেটা লিখছে 1.68। ওর কিন্তু 2 কেজির উপরে ওয়েট ছিল। ওই যে ফার্স্ট টাইম রেখে গিয়েছে, অসুস্থ হয়েছিল, তারপরে তার ওয়েট একদমই লস্ট হয়ে গিয়েছিল। সেকেন্ড উইকে যে আবার মানে লাস্ট উইক যে দেখাইছিলাম ডক্টর সুকে, তখন ওয়েট একটু বেড়েছিল, বেড়ে ওইটা লাস্ট উইকের ইয়েই ওয়েট 1.68 কেজি। তো এই যে তার মেডিসিন, ডক্টর সু যেটা দিয়েছিলেন 0.67 ml দিতে হবে, সিরিঞ্জ দিয়ে দিয়ে সেটা বুঝিয়ে দেয়, এক্সপ্লেন করে। এই যে একটা, এটা লাস্ট উইকের মেডিসিন, আবারও এক ডোজ নতুন দিয়েছে, ওইটা শেষ হয়ে গিয়েছে। আবার একদমই টাইনি, অল্প একটু মেডিসিন থাকে। এই যে দেখেন কতটুকু মেডিসিন, একদমই অল্প। এক সপ্তাহের মেডিসিন এক সপ্তাহেরই থাকে, বেশি না। বোতল কত বড়, বাট মেডিসিন এই যে এতটুকু। লাস্ট উইকটা আমি দেখাবো। আর এখন এই যে ফার্স্ট দেখানোর পরে যে মেডিসিনটা দিয়েছিল, যেগুলো সিরিঞ্জ দিয়ে দেয়, প্রত্যেকটার সাথে দিয়ে দেয়, নতুন নতুন সিরিঞ্জ থাকে। আর এটা হচ্ছে একদমই ফার্স্ট যেটা দিয়েছিল, এই যে ওনারের নাম, পেশেন্টের নাম, ওর ওয়েট 1.68 কেজি। এটা আজকে আবারও আরেক ডোজ দিয়েছে, একদম ফার্স্টে এটা দিয়েছিল, এটা খুব কাজ করতেছে, স্টিল now রিমঝিমের এটা চলতেছে, এটা একদম বোতল ভর্তি থাকে। তো এটা লাস্ট উইকের ছিল, এটা লাস্ট উইকেরটা আবার আজকে নতুন আরেকটা দিয়েছে। একদমই বললাম না 1 উইক্সের জন্য দিচ্ছে, বাট পরিমাণে একদমই অল্প থাকে, একদমই অল্প। আর এরকম প্রত্যেকটার সাথে এরকম সিরিঞ্জ দিয়ে দেয়। আর আমি দেখাই নোট পয়েন্ট মানে 0 পয়েন্ট, এই যে দেখে, এই যে 0.67 ml, 6ও দিতে পারবেন, 7ও দিতে পারবেন। তো আমরা 6 দিই, ডক্টর সু বলেছিলেন লাস্ট উইকে 0.6, আমরা 6 দিই। এটা হচ্ছে এটা, আর এটা থাকে 0.3। 2 January 2026, এটা লাস্ট উইকে যে দিয়েছিল সেটা, যে বলছিলাম না 1.68 কেজি লাস্ট উইকে হয়েছিল তার ওয়েট। এই যে ওনারের নাম, এটা সু দিয়েছিলেন, এটা একদমই শেষ, এটাতে একদমই নাই। এটা দেখেন, এটাতে কিচ্ছু নাই, এটা শেষ হয়ে গিয়েছে। থার্সডেতেই, ফ্রাইডে অ্যাপয়েন্টমেন্ট বুক করা হয়। সু ফোন দিয়েছে কয়েকবার, ফোনে ডিস্টার্বের কারণে কথা বলতে পারেনি, তো আজকে আবার সকালে কথা বলে এই মেডিসিন আবার দিয়ে দিল। এই যে এটা 1 উইক্সের জন্য দিছে, আর এটা লাস্ট উইক, এটা তো শেষ। আর এই যে এটা, এটা হচ্ছে ওই যে জানুয়ারি 9 তারিখে যেটা দিয়েছিল, এটা স্টিল now চলতেছে, আর এটা নিউ, এটা শেষ হয়ে যাবে এক সপ্তাহ পরে, তাই আরেকটা স্টকে রাখার জন্য এটা নিয়ে আসলো। এটা একদম ফুল। আর এটা ছিল ওই যে প্রত্যেকটার সাথে সিরিঞ্জ থাকে। আর ওই যে ডিসেম্বর 9 তারিখে, এই যে 9th 12 2025, এটা আর 3-4 দিন খাওয়ানো যাবে, বড় জোর 1 উইকস, মানে 5 দিন খাওয়ানো যাবে এতটুকু। পড়ে যাওয়াতে মনে হচ্ছে একদম এতটুকু, এতটুকু না, এটা শেষ হয়ে যাবে। তাই বলার পরে উনি বললো যে আরেকটা প্রেসক্রিপশন আমি করে দিই, ওটা নিয়ে যাবা স্টকে রাখার জন্য। আর এটা একদম ফুল, এটা নিউ।
এই ওষুধটা আবার উনি দিলেন। আর আজকে তো বেডের কাছে যেয়ে ওকে ইয়ে করতে হয় নাই, চেক আপ করাতে হয় না ওভার the phone, যে কারণে বেডের কোনো ফি নাই, ডক্টর সুর কোনো ফি নাই, শুধু মেডিসিন নিয়েছে, দুইটা মেডিসিন 31.41, শুধু মেডিসিন। মেডিসিন তো কমই নিয়েছে, আর ডক্টর সু দেখলে এটা আরও বেড়ে যেত, 250 টাকা 200 টাকা হয়ে যেত, 180 পাউন্ড হয়ে যেত। যেহেতু 80 পাউন্ড তার ফি, ডক্টরের ফি, যে 2nd February 2026, কিছুক্ষণ আগে মেডিসিন আনছে 19টা 18-তে। কীভাবে খাওয়াতে সব কিছু লেখা আছে। আর এই যে 31 পয়েন্ট
দ্রুত সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে সুস্থতার নিয়ামত দান করে। এই যে এটা যেটা নতুন আবার দিল লাস্ট উইকের মেডিসিনটা, এটা আনানোর পরপরই খাওয়ানো হয়েছে এক ডোজ। আর এগুলো তো আগের, এগুলোর মধ্যে একটা শেষ হয়ে যাচ্ছে, আর একটা নতুন স্টকে রাখার জন্য আরেকটা দিয়ে দিল। সবাই আমার রিমঝিম সোনার জন্য দোয়া করবেন। অনেক বড় ভুল হয়েছে তাকে এইভাবে রেখে যাওয়াটা। এর থেকে আমি তাকে একটা শেল্টার হোমে দিয়ে যেতাম, এত টাকা আমার খরচ হতো না। তিনবার ওকে 1-1.5 মাসের মধ্যে তিনবার ডক্টর দেখাইতে হয়েছে। আজকে শুধু উইদাউট ডক্টর প্রেসক্রিপশন দিয়ে মেডিসিন আনা হয়েছে এই দুইটা। আর আগেরগুলা তো আরও একটা আছে, এই যে আরও একটা আছে, এটা তো ইয়ের জন্য, এই যে এই মেডিসিনটা ডিসেম্বরের 9 তারিখে দিয়েছিল। এটা অ্যান্টিবায়োটিক, এটা লাস্ট উইক এক সপ্তাহ খাওয়ানোর পরে স্টপ রাখতে বলছিল, আর প্রথম দেওয়ার পরে এক সপ্তাহ খাওয়াইতে বলছিল, এখন স্টপ রাখতে বলছে। তো এটা ছাড়া মানে এই পর্যন্ত ওর নিচে আমাদের প্রথম ছিল 215, তারপরে ছিল 125 লাস্ট উইকে, আজকে 31.41 পেন্স। হিসাব করেন ওর নিচে কত গিয়েছে এই পর্যন্ত। তো এ থেকে আমরা তাকে যদি শেল্টার হোমে রেখে যেতাম, এক মাসে ওর নিচে আমাদের হিসাব করে দেখেছি, এক মাসে শেল্টার হোমে খরচ আসে পার নাইট কত করে, 12 না 14 পাউন্ড করে যেন, 300 বা 350 আসে শেল্টার হোমে রেখে গেলে। আর আমরা তো এক মাসের জন্য যাই নাই উমরাতে, আমরা গিয়েছিলাম মাত্র 10 ডেজের জন্য। ওকে মানে রেখে যাওয়া নিয়ে আমাদের ফিরা পর্যন্ত লুটন থেকে নিউক্যাসলে উমরা শেষ করে 13 দিন ছিল। 13 দিনে ওরে রাখলে হয়তো এতটাও খরচ হতো না। প্রথম আমরা শেল্টার হোমের চিন্তা করি নাই, শেল্টার হোম এখানে আছে কিনা সেটাও খোঁজ করি নাই, যে কারণে এই ভুলটা হয়েছে। তো যাই হোক, মানুষ ভুল থেকেই শিখে। ওর ভাগ্যে ছিল, আমাদেরও ভাগ্যে ছিল, বেজুবান প্রাণী এই কষ্টগুলা করতেছে। আর আল্লাহর কাছে তো দোয়া করতেছে আল্লাহ তাকে সুস্থ করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আমার রিমঝিম শুনশুনির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।